বিকালবেলা এখন বাজে সাড়ে চারটা। এখন আমি চলে এসেছি এখানে জন্ডিসের ঝাড়া দিতে, কারণ এই ঝাড়াটা আমার কালকে সকালে দিলেও হতো, কিন্তু আমি যেহেতু এখনই চলে যাব, বাড়ি থেকে বেরোবো, এক জায়গায় যাচ্ছি, তো সেই জন্য আগে ঝাড়াটা দিতে চলে আসলাম। আমার হয়েছে জন্ডিস, আর আমি কোথায় যাচ্ছি, কি কি করছি সব কিছুই তোমরা এই ব্লগটাতে দেখতে পারবে। আমি কোথায় যাচ্ছি পুরোটাই তোমরা দেখবে। তো এই কাকুটা না খুব ভালো জন্ডিসের ঝাড়া দেয়। শরীরটা আমার এত খারাপ ছিল, কতদিন খুব শুয়েছিলাম, উঠতে পারছিলাম না, তার জন্য ব্লগও দিচ্ছিলাম না। তো ভাবলাম না চলো আর একটু ঝাড়াটা দিয়ে নিই। তো কাকু বললো আজকের দিনে ঝাড়া দিলে আমি যেতে পারবো, আমার শরীরটা যেহেতু ভালো নেই, তারপর আমি বিয়ে বাড়ি যাব এটা বলে বসে আছি। তো সেই জন্য বললো দুবেলা করে ঝেড়ে দিই আর ওষুধও বাঁধবো, তাহলেই হয়ে যাবে। তো আজকে ঝাড়লে শেষ, লাস্ট আজকে। তো আজকে এই জন্য ঝাড়াটা দিয়ে আমি এখন বেরিয়ে যাবো। আর শরীরটা যখন এইভাবে ঝাড়তে থাকে না, শরীরটা একটা কীরকম ঝিমঝিম হয়ে আসে, মানে একটা আলাদাই রকমের অনুভূতি ফিল হয়। চলো ঝাড়া দেওয়া হয়ে গেছে, যাই এখন। কালকে বিকালবেলায় চলে এসেছি বোনের বাড়িতে। এই দেখো, এটা আমার বোনের বাড়ি। আর এখান থেকে আজকে সকালবেলা স্নান ধান করে বেরোচ্ছি। তো সায়নের পিঠে এই যে একটা ব্যাগ রয়েছে, এটা সায়ন নিয়ে যাবে। আর এদিকেও আরও দুটো ব্যাগ রয়েছে, যেগুলো আমি একটা আর ভাই যাবে, ভাই নেবে। তো আমরা কোথায় যাচ্ছি? আমার কাকার ছেলের বিয়ে, সেখানে যাচ্ছি। আর একটা টলি, এই টলিটা আমি কালকে কিনছি, টানতে লাগবে না, এমনি যায় গড় গড় করে। এই টলিটা আমি কালকে কিনছি দুই হাজার টাকা দিয়ে। গুড মর্নিং গাইজ, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে আমার চ্যানেলে আরেকটা নতুন ভিডিওর সাথে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। এখন আমি সকাল সকাল রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ স্নান করে। আর এটা আমাদের বাড়ি না, লোকেশনটা দেখে বুঝতেই পারছো আমার ব্যাকগ্রাউন্ড দেখে, কারণ হ্যাঁ না এটা আমাদের বাড়ি না, তো এটা আমার বোনের বাড়ি। এখান থেকেই এখন আমরা বেরোচ্ছি তেজপুরের উদ্দেশ্যে। তেজপুরে আমার কাকার বাড়ি, আর আমার কাকার ছেলের বিয়ে, মানে কাকার তো ভাইয়ের। তুই অমিত সবাই খাবি। আমার বোন সকাল সকাল সেদ্ধ ভাত রান্না করেছে, খেয়ে যেতে বলছে, খাবো না। তা এখন আমরা বেরোবো এখান থেকে। ট্রেন আমাদের ওখান থেকে কামাখ্যাগুড়ি থেকে ট্রেন, এখন আমরা ট্রেনে স্টেশনে যাবো, সেই জন্য। হ্যাঁ, কামাখ্যাগুড়ি থেকে যে ট্রেনে উঠেছিলাম, দৌড়ে দৌড়ে এসে ট্রেন ঢুকে পড়েছিল, তো প্রচুর ভিড় ছিল, যার জন্য ক্যামেরা অন করতে পারিনি। এখন রয়েছি রঙ্গিয়া স্টেশনে। এখান থেকে আমাদের আরেকটা ট্রেন ধরতে হবে, এখানে চেঞ্জ করবো। এই একটা ট্রেন ছেড়ে এই ট্রেনটাতে উঠলাম। আর এখানে দেখলেই তোমরা সায়ন আর ভাই পুরি সবজি খেয়ে নিয়েছে, কারণ প্রচুর খিদে পেয়েছে। আর আমি খাইনি। আমি এখন এখানে বসবো, যদি অনেকক্ষণ লেট থাকে ট্রেনটা তাহলে নেমে গিয়ে আমিও খেয়ে আসবো, আমারও প্রচুর খিদে পেয়েছে। এই ট্রেনটাতে কিন্তু প্রচুর ফাঁকা, এখানে কোনো ভিড় নেই। আগের ট্রেনটা তো প্রচুর ভিড় ছিল, আর এই ট্রেনটা একদম ফাঁকা, ভিড় নেই। পরে হয়তো ভিড় হবে, এখনো পর্যন্ত কিন্তু ভিড় নেই। দাঁড়া তোমাদেরকে এই যে দেখতে পাচ্ছ আমার পেছনটা পুরো ফাঁকা ট্রেন। পরে আস্তে আস্তে হয়তো লোক হবে, ভিড় হবে, এখনো ফাঁকা। আর এই যে সায়ন, আর এই যে ভাই, একবারে ফাঁকা ট্রেন, ফাঁকা। কেউ যদি এদিকেও যেতে চায়, যে এদিকেও ফাঁকা, পুরো ফাঁকা, পুরো ট্রেনটাই ফাঁকা। তো যেমন কথা তেমন কাজ, ট্রেনটা এখানে এক ঘন্টা লেট, তো তার জন্য ভাবলাম আমিও বসে থাকবো, আমিও একটু খেয়ে আসি। আর এখানে দেখো পাতলা পাতলা, একদম পাতলা পাতলা লুচি, সেই ঠাকুরের গ্লাস দিয়ে কাটা মতন করে একদম পাতলা পাঁচখানা লুচি আর একটু আলুর তরকারি, তার দাম তিরিশ টাকা। তো এই খাচ্ছি, কি করব, মানে খিদের পেটে যা পাওয়া যায় তাই। সকালবেলার থেকে ভাত খাইনি, এখন ভাবছি বারবার করে বোন সকালবেলায় বলেছিল যে খেয়ে যা খেয়ে যা, সেদ্ধ ভাত রান্না করেছি, খাইনি। কেন না খেয়ে আসলাম পস্তাচ্ছি জানো। সেই জন্য বলে যে সাদা লক্ষ্মী পায়ে ঠেলতে নেই, আর সকালবেলাটা তো একদমই না বলতে নেই। এইটাই মনে মনে ভাবছিলাম আর হাসছি, হাসি পাচ্ছিল, হাসছিলাম যে কি করলাম, কেন খেয়ে আসলাম না। যদি না খেয়ে একটুখানি টিফিনে করে নিয়েও আসতাম তাহলেও ট্রেনে খেতে পারতাম। আর আজকে আমাদের কপালটা এতই খারাপ, ট্রেনে অন্যদিন বিরিয়ানি, এই এক বিরিয়ানি, তারপর ধরো চিকেন বিরিয়ানি, এসব কিছু উঠে, আজকে কিচ্ছু উঠেনি। সাদা ভাত তো বাদই দাও, কোনো কিছুই না, উঠেইনি। খালি খাওয়ার জিনিস রয়েছে, চানা এটা সেটা এইসব হাবিজাবি ফাস্টফুড টাইপের জিনিসপত্র রয়েছিল, তো ওগুলো খেয়েছি। ওগুলো খেয়ে কি আর ভাতের খেতাম এটাই বলো। প্রচুর খিদে পেয়েছে। এখানে দেখো আমি গ্রোগাসে একদম গিলে নিচ্ছি, গবাগব করে গিলছি, কারণ সেই দিনটার কথা মনে পড়ে না। এখন ভিডিওটা এডিট করছি আমি, কিন্তু খুব কষ্ট হচ্ছিলো যে ঘরে এত ভাত ফেলে দিই, এত খাবার নষ্ট হয়, আর সেই দিন এতই খিদে কষ্ট করেছি, কি বলবো তোমাদেরকে। তো চলো পরে কথা হবে, আমি খাওয়া দাওয়া করে নিয়ে তারপর আসছি। খাওয়া দাওয়ার পরে অনেকক্ষণ পরে ট্রেনটা ছেড়ে দিয়েছিল। আর দেখো এই যে তারপর আবার এখানে চানা মশলা উঠেছে, তো চানা মশলা কিনেছি। এদিকে সায়ন খাচ্ছে এই যে, আর ওই কিনারে আমার ভাই খাচ্ছে, দাঁড়াও দেখাই ক্যামেরাটা ঘুরিয়ে। এই যে এই পাশে দেখো ভাই খাচ্ছে ওই যে চানা মশলা। তো এরকম আমরা অনেক কিছুই খেয়েছি, ঝালমুড়ি, ক্ষীরা, বাদাম ভাজা, ছোলা ভাজা, ঝুরি ভাজা, প্রচুর কিছু, কিন্তু ভাতের খেদা যাচ্ছে না। এখানে এসছি, এখানেও ট্রেনটা দেখো, এখানেও অনেকক্ষণ দাঁড়িয়ে আছে, এটা ঢেকিয়াজুলি। তো এখানে অনেকক্ষণ দাঁড়ানো, এখানেও আবার ক্রসিং রয়েছে, সেই জন্য দাঁড়িয়ে আছি। আর অনেকটাই সময় দাঁড়ানোর কারণে ভাবলাম একটু নিচে নামি, তো একটুখানি নিচে নামলাম। দেখো লোকজনের ভিড়, সবাই প্রায় ট্রেন থেকে নেমেই গেছে। আর এই যে ভাই, ভাইও এখন নামবে। আর এই পাশটাতে এই যে সায়ন, ওদেরকেও বলছিলাম একটু নেমে ঘুরে আয়, ভাল লাগবে বাইরের হাওয়াটা। তো অনেকক্ষণ ঘোরাঘুরির পর আবার চলে এসেছি ভেতরে, আবার এসে ভেতরে বসলাম। দেখো মানে সেই জানলা দিয়ে একটু একটু বাইরে লাইট লাইট পোস্টের আলোগুলো এসে এসে পড়ছিল। আর সেই দেখো সকালবেলায় থেকে ট্রেনে বসা, এখন বাজে রাত্রে সাড়ে সাতটা হয়েই গেছে, এখনও আমরা ট্রেনেই বসা। আর সায়ন আর আমি গল্প করছিলাম যে যেতে আর কতটা সময় লাগবে, কি লাগবে, অনেক সময় লাগবে, এইসব কিছুই বলছিলাম।
আর সায়ন বারবার করে আমাকে একটাই কথা বলছিল, মা বাড়িতে থাকলে কতবার ভাত খেতে বলো, আর আজকে দেখো সকাল থেকে উপোস। সেই কালকে রাত্রে মানির বাড়িতে ভাত খেয়েছিল, মানে আমার বোনের বাড়িতে। আর উপরে এই লাইটটা দেখো এসে নিচে পড়ছিল, একটু আলো হচ্ছিল। এইভাবেই আমরা দুজনে বসেই আছি। আর আমার ভাই একটু নিচে গেছিলো, নিচের থেকে আবার সায়নকে ডাকছে, এখন মনে হয় সায়নও যাবে। এই যে সায়নও যাচ্ছে। তো আমি এখানে একা একাই বসবো, আরও লোকজন রয়েছে। তো ট্রেনটা কতক্ষণ এখানে দাঁড়ায় দেখি। বেশ ভাল লাগছিলো এখানে দাঁড়াতেও, খারাপ লাগছিল না। আর অনেক দিন হয়ে গেল সেই জোনাকি পোকা দেখি না। আমার মনে হচ্ছিল বারবার যে ট্রেনটা কোথাও একটা দাঁড়াবে, সেখানে বাজ গাছ জঙ্গল টঙ্গল থাকবে, আর সেখান থেকে জোনাকি পোকা আসবে, এরকম একটা ব্যাপার মনে হচ্ছিল। কিন্তু ওটা তো পুরোটাই সিনেমা, বাস্তবে কি আর তেমনটা হয়? কিন্তু আমার মন বলছিল এমন যদি হতো কত ভালো হতো বলো। তো এই যে এখান থেকে এখন ফাইনালি ট্রেনটা ছাড়বে, কারণ হরেন দিচ্ছে, তো এখন ছাড়বে। আর এক মিনিট হয়তো দাঁড়াবে, এক মিনিটও না, হরেন দেওয়ার সাথে সাথে ছেড়েই দেয়। আর আমার কাকার বাড়ির থেকে বারবার ফোন করছিল যে আমরা কোথায় রয়েছি না রয়েছি, কারণ সামনের স্টেশনে ভাই এসে দাঁড়িয়ে আছে, ভাই আমাদেরকে এখান থেকে রিসিভ করবে, গাড়ি নিয়েও আছে আমাদেরকে বলছিল। আর এপাশে দেখো মামা ভাগ্নে মিলে কি করছে ওরা দুটোতে, মানে একসাথে অনেক দিন পর আমার ভাই আর আমার ছেলে সায়ন দুজনে অনেক দিন পর, অনেক বছর পর, প্রায় ধরো সাত আট বছর পর দুজনে একসাথে এতটা সময় কাটাচ্ছে। তো এরা দুজন মিলে আমাকে আরও জ্বালাচ্ছিল জানো, দুজনে মানে এই ঝগড়া খুচোখুচি, দুজনে খুনসুটি, আর বারবার একবার ভাই বলে দিদি দেখ, আর একবার আমার ছেলে বলে মা দেখো। আর আমার না বসতে বসতে ঘুম পাচ্ছিল জানো, কারণ এমনিতেই তো শরীরটা ভীষণ ক্লান্ত, আর যাচ্ছি বিয়ে বাড়িতে, কি যে করব কালকে আমি কিছুই বুঝতে পারছি না। কালকে বিয়ে, আজকেই তো শরীরটা ক্লান্ত করে দিয়েছি, মানে কি যে হবে, মনে হচ্ছে যে যাব, খাবো আর শুয়ে পড়বো। আর সেই জন্য আমার ভাই, মানে আমার কাকার ছেলে, যাদের বাড়ি বিয়েতে যাচ্ছি, সে গাড়ি নিয়ে এসে দাঁড়িয়ে আছে। বললো দিদি তোরা কোনোভাবে খালি এই স্টেশনটা আয়, তারপর আমি এখান থেকে তোদেরকে রিসিভ করবো। আর এখানে ফ্যানটা ছিল, ফ্যানটাও চলছিল, সেই জন্য এতটা গরমও লাগছিল না। আর ওরা দুজনে মোবাইলে কিছু দেখে দেখে হাসছে। আর আমি তো এখানে বসে সেই তখন থেকেই ক্যামেরাটা অন করে আছি আর তোমাদের সাথে কথা বলে যাচ্ছি। তো চলো ফাইনালি ট্রেনটা ছেড়ে দিয়েছে, এখন যাই, গিয়ে একবারে তোমাদের সাথে কথা হবে। কাকার বাড়িতে এসে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন বাজে রাতের দেড়টা। এখানে সবাই মিলে মেহেন্দি পড়ছে। আর আমার কাকার মেয়ে রূপালী, ও আমাকে বারবার ডেকে ডেকে তুলছিল যে চলো না, চল না দিদি, চল না মেহেন্দি পরবি। তো ওরই একমাত্র তোর জোরে আমি এদিকে বসে পড়েছি মেহেন্দি পড়তে, আর ওই আমার হাতে মেহেন্দি পড়াচ্ছিল। চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।